জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন ঘিরে প্রার্থীদের ষষ্ঠ দিনের প্রচারণা চলছে। সড়ক পদচারণায় মুখর পুরো ক্যাম্পাস। লিফলেট হাতে প্রার্থীরা ছুটে বেড়াচ্ছেন ভোটারদের কাছে, নানা প্রতিশ্রুতি দিয়ে চাইছেন ভোট। আবাসিক হল সহ ক্যাম্পাসের বিভিন্ন সড়কে তারা প্রচারণা চালাচ্ছেন। স্বতন্ত্র ও প্যানেলভুক্ত হয়ে এবারে জাকসু নির্বাচন ভিপি পদে দশ জন ও জিএস পদে নয় জন সহ মোট একশো উনআশি জন প্রার্থী পঁচিশটি পদের বিপরীতে ভোট যুদ্ধে অংশ নিচ্ছেন। তফসিল অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর পর্যন্ত চলবে প্রচারণা। এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে জাকসু নির্বাচন। মোংলা, সুনামগঞ্জ ও গোপালগঞ্জে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। সকালে মোংলা পৌর শহরের শ্রমিক সংঘ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবার শ্রমিক সংঘে এসে শেষ হয়। এদিকে সুনামগঞ্জের দিরাইয়ে থেকে শোভাযাত্রাটি বের হয়ে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বাগান বাড়িতে কমিউনিটি সেন্টারে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় নেতৃত্ব দেন সাবেক বিচারপতি ও সংসদ সদস্য মিফতাহ উদ্দিন চৌধুরী রুমি। এছাড়া গোপালগঞ্জের কাশিয়ানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিএনপি কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপ উপজেলা চত্বরে গিয়ে শেষ হয়। এছাড়া পিরোজপুর, যশোর ও ফরিদপুরেও শোভাযাত্রা হয়েছে। সিরাজগঞ্জ ও মাদারীপুরে সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছে। সকালে সিরাজগঞ্জ সদরে অটোরিকশার ধাক্কায় এক শিক্ষক নিহত হওয়ার প্রতিবাদে তিন ঘন্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন স্থানীয় লোকজন। পুলিশ জানায়, বেলাল হোসেন নামে ওই পথচারী রাস্তা পার হচ্ছিলেন। এ সময় সিএনজি চালিত অটোরিকশা তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই মারা যান তিনি। এই ঘটনার প্রতিবাদে বিক্ষুব্ধ লোকজন প্রায় তিন ঘন্টা সিরাজগঞ্জ কাজীপুর আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এদিকে মাদারীপুরের শিবচরে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রেলিংয়ে ধাক্কা লেগে যুবকের মৃত্যু হয়েছে। সকালে শিবচর উপজেলা বন্দরখোলা ইউনিয়নে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে এই ঘটনা ঘটে। পাল্টাপাল্টি বাণিজ্য নিষেধাজ্ঞায় গেল এক মাসে কমেছে বাংলাদেশ ভারত বাণিজ্য। সে কারণে দেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোলে কমেছে ভারত থেকে পণ্য আমদানি, কমেছে বাংলাদেশের রপ্তানিও। বাণিজ্য কমে যাওয়ায় বিপাকে পড়েছেন বেনাপোলের ব্যবসায়ী ও বন্দরের শ্রমিকরা।
বাংলাদেশ সরকারই প্রথম স্থলপথে সুতাসহ বেশ কিছু পণ্য ভারত থেকে আমদানিতে নিষেধাজ্ঞা জারি করে মার্চ মাসে। তার পরিপ্রেক্ষিতে আট এপ্রিল ভারত সরকার পাল্টা ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে বাংলাদেশের। তাতে ভারতীয় আকাশপথ ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশি পণ্য রপ্তানির সুবিধা বন্ধ হয়ে যায়। এরপর গেল সতেরো মে বাংলাদেশের স্থলবন্দরগুলো দিয়ে তুলা, তৈরি পোশাক, গার্মেন্টস, ঝুট, প্লাস্টিক, কাঠের তৈরি আসবাবপত্র এবং ফল জাতীয় পণ্য আমদানি বন্ধের ঘোষণা দেয় ভারত সরকার।
প্রথম বাংলাদেশে বাণিজ্য মন্ত্রণালয় মার্চ মাসের স্থলবন্দর দিয়ে আমদানিটা প্রথম বন্ধ করে এবং পরবর্তীতে ভারত সরকার ট্রান্সশিপমেন্টটা বন্ধ করে দেয়। বাণিজ্য মন্ত্রণালয় যে ব্যাখ্যাটা দিয়েছেন সেই ব্যাখ্যার সাথে আমরা কখনোই একমত হইনি। স্থলবন্দরের কারণে সুতা বিক্রি, সুতা জমে গেছে, ব্যাপারটা সঠিক ছিল না।
দুই দেশের এমন পাল্টাপাল্টি রপ্তানি নিষেধাজ্ঞায় বিপাকে আমদানি রপ্তানি কমেছে বেনাপোল বন্দরের। গেল এক মাসে এ বন্দরে আমদানি নেমেছে বত্রিশ হাজার তিনশো সাঁইত্রিশ টনে, আর রপ্তানি কম হয়েছে একুশ হাজার নয়শো পঁয়ত্রিশ টনে।
এটি হতে পারে সাময়িক এবং যে কোনো সময় হয়তো পরিস্থিতি আবার স্বাভাবিক হয়ে যেতে পারে এবং এক্সপোর্ট সেই আগের মতো হয়ে যেতে পারে।
বাণিজ্যের এ বৈরিতায় নিষেধাজ্ঞার সংকটে পড়েছেন আমদানি রপ্তানিকারকরা।
এই ধারা অব্যাহত থাকলে আমার মনে হয় যে বেনাপোল বন্দরের স্বাভাবিক কার্য কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হবে।
এটা দুই দেশের সরকার লেভেলে আন্তরিকতার ঘাটতির কারণে এটা হয়েছে।
সংকট উত্তরণে তাই দ্রুত উভয় দেশের সরকারের প্রতি নিষেধাজ্ঞা তুলে নেয়ার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা। Meher Moni, D B C news desk.
D B C সারা বাংলা এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।